হাতার লম্বা পঁচিশ, মোড়া টিকবে সাড়ে নয়। এখানে আমি বাজ নেব নয় ইঞ্চি বাজ নেব। মোড়ার ডাউনটা নেব সাড়ে তিন থেকে পৌনে চার, এর বেশি না। হাতার লম্বা পঁচিশ, লম্বা নেব সাড়ে পঁচিশ, সেলাই সহ সেলাই সহ। নিচে যে যেটুক চড়া রাখছি উপরে এটুক চড়া রাখা, হাতার মুখে এটুক চড়া হবে যদি হাতার মুখে কোনো পাইপিং না থাকে। ভাঁজ দিয়ে সেলাই হলে এরকম চড়া রাখতে হবে। হাতার মুখ হচ্ছে সাড়ে দশ, এই সাড়ে দশ সেলাই হাফ ইঞ্চি। তারপর এখানে দেখব সাড়ে নয় ইঞ্চি কোথায় আসে, দশ ইঞ্চি কোথায় আসে, দশ ইঞ্চি চলে এসেছে। এখানে যেহেতু হাতার মুখে পাইপিং হবে তাহলে আমি মাছ হাফ ইঞ্চি কাপড় রাখবো, হাফ ইঞ্চি থেকে একটু কম রাখবো। সেলাইয়ের সেলাইয়ের যে কাপড়টা থাকে ওটা রাখবো আর কি। সামনা পাটের তালপাটটা কেটে দিতে হবে, তালপাট দিয়ে দিলাম। হাতা গেল।